বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটাও কমেন্ট করে জানাবেন। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজে গিয়ে একটু ফলো দিয়ে আসবেন, পাশাপাশি আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে আমি রান্না করছি হলো রসুন দিয়ে বোয়াল মাছ ভুনা এবং পেঁপে দিয়ে বোয়াল মাছের ঝোল। তো প্রথমে আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এখানে আমি সব মশলা দিয়ে মাখিয়ে নিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলো সামান্য একটু রসুন বাটা, তারপরে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে মিশিয়ে হাত দিয়ে মাখিয়ে তারপরে আমি চলে যাব চুলাতে। চুলাতে গিয়ে তারপরে আমি সাদা তেল দিয়ে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম হলো আস্ত রসুন, দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে এখানে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। তো আমার কাঁচামরিচের কালারগুলো একটু অন্যরকম, কারণ আমার কাঁচামরিচগুলো একটু ডিপ ফ্রিজে রাখা ছিল, যার কারণে আমার কাঁচামরিচের কালারগুলো একটু এরকম লাগে। তো কাঁচামরিচ ফালি করে দিয়ে এখন আমি পেঁয়াজটা ভালো করে নেড়ে তারপরে আমি এখানে মাছটা দিয়ে দিব। তো মাছটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে নেব, নেড়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে তারপর আমি এখানে সামান্য একটু কষানোর জন্য পানি দিয়ে দিব। তো এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি, নিয়ে তারপর এখানে আমি একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পানি দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি মাছগুলো ভালো করে সেটিং করে দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষানোর পর এখন আমার কষানো হয়ে গেছে। এখানে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো দেখুন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য পানি দিয়ে একটু নেড়ে তারপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখন ভালো করে একটুখানি নেড়ে নিচ্ছি, নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে চলে যাচ্ছে হলো অন্য কড়াইতে। তো অন্য চুলাতে আমি কড়াই বসিয়ে এখানে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব পেঁপে। সরি, এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি মশলাগুলো দিব। তো এখানে আমি এখন দিয়ে দিব হলো সামান্য একটু রসুন বাটা, তারপরে দিয়ে দিব হলো হলুদ গুঁড়ো। রসুন বাটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব।
এখানে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হলো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিব হলো আরেকটু মরিচের গুঁড়ো, আমার পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে এখানে আমি ধনিয়া গুঁড়ো দিলাম। তারপরে একটু জিরা গুঁড়ো দিলাম। তারপরে লবণটা দিয়ে নিলাম। লবণটা দিয়ে তারপরে আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি পেঁপে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলোর সাথে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো এখন আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে তারপর আমি এখানে সামান্য একটু কষানোর জন্য পানি দিয়ে দিব। তো ভালো করে নেড়ে চেড়ে এখন আমি কষানোর জন্য পানি দিয়ে দিব। দিয়ে তারপরে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে আমার মাছটা কষানো শেষ। এখন আমি মাছটা উঠিয়ে নিব একটা বাটিতে। তো মাছটা আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই তো মাছটা আমি বাটিতে উঠিয়ে নিয়ে নিলাম। এই তো মাছ ভুনার ফাইনাল লুকটা এরকম এসেছে। আমার মাছ ভুনার ফাইনাল লুকটা এরকম এসেছে। দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। তো এপাশে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমার ভালো করে পেঁপেটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করার পর এখানে আমি কিছু ভুনা মাছ থেকে 3-4 টুকরো মাছ এখানে আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করার পর এখন আমার তরকারিটা হয়ে এসেছে। তো তরকারিটার লুকটা এরকম এসেছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা এবং আমার রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানাবেন এবং আমার পেজটাতে ফলো করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।